আজ ধাবা স্টাইলে ডাল তড়কা বা ডাল ফ্রাই রান্না করব, সাথে থাকবে তন্দুরি রুটি। ধাবাতে গেলে আমরা প্রত্যেকেই এই ডাল তড়কা বা ডাল ফ্রাই অর্ডার করে থাকি আর ভাবি কিভাবে ওদের ডাল ফ্রাই এত টেস্টি হয়। বাড়িতে রান্না করলেও এক্সাক্ট সেই স্বাদটা ঠিক আসে না। সেই একই ডাল, একই ফোড়ন, তবে কেন ধাবার স্বাদ আর বাড়ির স্বাদ আলাদা হবে? কারণ তো একটা অবশ্যই আছে যার জন্য স্বাদটা হয় আলাদা, আর সেই সিক্রেট স্বাদটাই আজ শেয়ার করব। এক্সট্রা কিচ্ছু লাগবে না, শুধুমাত্র একটা ছোট্ট ট্রিক্স অ্যাপ্লাই করলেই ধাবার স্বাদে সেই ডাল ফ্রাই বা ডাল তড়কা বাড়িতেই রান্না করতে পারবেন খুব সহজে। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি 1 কাপ মিক্সড ডাল নিলাম, এভাবেই কিনেছি মেশানো অবস্থায়। এখানে আছে সাদা রাজমা, ব্রাউন রাজমা, কাবলি ছোলা, সবুজ মুগ ডাল আর মুসুর ডাল। চাইলে আপনারা মুসুর ডাল, মুগ ডাল আর অড়হর ডাল মিলে কিন্তু এই ডাল ফ্রাই বা ডাল তড়কা করতে পারেন। এবারে ভালো করে ডালগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর অনেকটা জল দিয়েই ডালগুলোকে আমি ভিজিয়ে রাখছি ওভারনাইটের জন্য। আর যদি রাতে করেন এই ডাল তড়কাটা তাহলে সকালবেলার দিকে ভিজিয়ে রাখবেন। তন্দুরি রুটি করার জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিলাম। চাইলে আপনারা আটা দিয়েও কিন্তু করতে পারেন অথবা আটা ময়দা মিশিয়েও রুটি করতে পারেন। এখন আমি এর মধ্যে দিচ্ছি 2 চা চামচ চিনি, স্বাদ মতো নুন আর 2 চা চামচ ড্রাই ইস্ট। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমি ডো মাখবো। জলটা একবারে দেবেন না, অল্প অল্প করে মেখে দেখে নেবেন। মোটামুটি করে ডোটাকে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেল দিয়ে আরো মিনিট দুয়েক আমি ডোটাকে মথে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে কোনো গরম জায়গায় কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা রেখে দেব। আমি এরকম ক্লিং র্যাপ দিয়ে মুড়ে দিচ্ছি এটাকে। যদি এটা না থাকে তাহলে যে কোনো ঢাকনা দিয়ে বা এয়ারটাইট কোনো কন্টেনারে করে এটাকে রেখে দেবেন 3 থেকে 4 ঘন্টা। পরদিন সকালে দেখুন ডালগুলো ফুলে সাইজে কতটা বড় হয়ে গেছে। আপনারা যদি মুসুর ডাল, মুগ ডাল আর অড়হর ডাল দিয়ে এই ডাল ফ্রাই করেন তাহলে কিন্তু এত সময় ভেজানোর দরকার নেই, 3 থেকে 4 ঘন্টা ভেজালেই যথেষ্ট। এখন জলগুলো ফেলে দিলাম আর ডাল সেদ্ধ করার জন্য ডালগুলো একটা প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। দিলাম এর মধ্যে আমি 2.5 কাপ জল। 1 কাপ ডালের জন্য দিলাম 2.5 কাপ জল, স্বাদ মতো নুন, খুব সামান্য একটু হলুদ আর 1 চা চামচ তেল। নাড়াচাড়া করে সবকিছু ভালো করে মিশিয়ে দেব। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে 3 থেকে 4টে হুইসেল দিয়ে ডালগুলো সেদ্ধ করে নেব। তবে এই সময় নির্ভর করে কিন্তু ডালের কোয়ালিটির উপরে।
দেখুন ডালগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ডালগুলো নরম হয়ে গেছে কিন্তু একদম গলে যায়নি। ডালগুলো এখন একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার হবে সেই ট্রিক্সটা। ডালের উপরে একটা ছোট বাটি বসিয়ে তাতে দিয়ে দিলাম এক টুকরো জ্বলন্ত কাঠ কয়লা, দিচ্ছি দু টুকরো এলাচ আর হাফ চা চামচ ঘি। সাথে সাথে ঢাকা দিয়ে রাখবো, এতে যে স্মোকি ফ্লেভার আসবে সেটা পুরো ডালের সাথে মিশে যাবে। আর এই স্মোকি ফ্লেভারটাই আমরা ধাবার হোটেলের ডাল তড়কাতে পেয়ে থাকি। তবে ধাবার হোটেলের স্মোকি ফ্লেভারটা কিন্তু এই প্রসেসে ওরা করে না। ওরা ডালটাকে রান্না করে একটা ছড়ানো ফ্রাই প্যানে, আর এমনভাবে কড়াইটাকে নাড়ায় যাতে সেই মশলার উপরে আগুনটা উঠে আসে, যেটা আমরা বাড়িতে করতে পারি না বা আমাদের গ্যাসে সেরকম হাই ফ্লেম নেই যেটা কড়াইয়ের উপরে উঠে আসে, বা সেই টেকনিকটাও আমরা ঠিক রপ্ত করতে পারি না অনেকেই। আর তাই সহজভাবে এভাবেই স্মোকি ফ্লেভার তৈরি করলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল আর 1 টেবিল চামচ ঘি। তেল আর ঘি মিশিয়ে রান্না করলে ফ্লেভারটা বেশি ভালো আসবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো ভেজে এখন আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ আদা কুচি, 8-10 কোয়া রসুন কুচি আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি। সবকিছু কিন্তু আমি কুচি করে দিয়েছি, এখানে কোনো বাটা ব্যবহার করবেন না। মিডিয়াম ফ্লেমে এগুলোকে হালকা করে এবারে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় দেখে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা করে এবারে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। পেঁয়াজের কালার দেখুন সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এখন দিচ্ছি বড় দেখে একটা টমেটো কুচি। টমেটোটাকেও নাড়াচাড়া করে আমি গলিয়ে নেব। এই জন্য গ্যাসের ফ্লেম লো করে এটাকে ঢাকা দিয়ে রাখছি। টমেটোটা সুন্দর গলে গেছে, তারপরেও আমি খুন্তি দিয়ে আরেকটু ঘেটে দিলাম। এখন আমি এর মধ্যে দেব 0.75 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে এবারে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আরেকবার একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। চিনি কিন্তু অবশ্যই একটু দিতেই হবে। ভালো করে সবকিছু মিশিয়ে ডালটাকে আমি ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন টকবক করে ডালটা এখন ফুটছে। আরো মিনিট দুয়েক ডালটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। ডাল তড়কা যেহেতু খুব বেশি পাতলা হয় না, তাই আমি কনসিস্টেন্সিটা এমন রেখেছি। যদি আপনাদের ডাল বেশি ঘন হয়ে যায় তাহলে প্রয়োজন মতো জল দিয়ে নেবেন, আর যদি ডাল বেশি পাতলা হয় তাহলে গ্যাসের ফ্লেম হাই করে সেটাকে শুকিয়ে নেবেন। ঠান্ডা হলে কিন্তু এটা আরেকটু জমে যাবে। যদি মনে হয় ডালগুলো একটু তাকিয়ে তাকিয়ে আছে তাহলে এরকম ম্যাশার দিয়ে অথবা হাতার পেছন দিয়ে ডালগুলোকে একটু ঘেটে দেবেন, যেটা আমি এখন করছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাটার, রোস্টেড কাসুরি মেথি, হাফ চা চামচ দিয়ে দিলাম চাট মশলা পাউডার। চাট মশলা পাউডার না থাকলে লেবুর রস দেবেন। আর দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এবারে সার্ভিং ডিশে আমি ঢেলে নেব। এখন একটা তড়কা রেডি করব, এই জন্য গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিলাম হাফ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু বড় বড় লম্বা লম্বা করে কেটেছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি 1/4 চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিলাম। আর সাথে সাথে এই তড়কাটা এখন সেই ডালের উপরে আমি ঢেলে দিলাম। রেডি হয়ে গেল ডাল তড়কা বা ডাল ফ্রাই একদম ধাবা স্টাইলে। এদিকে 3-4 ঘন্টা হয়ে গেছে। ডোটা দেখুন ফুলে কিন্তু অনেকটা সাইজে বড় হয়ে গেছে। হালকা করে চাপ দিয়ে ভেতরের হাওয়াটাকে বের করে নেব। তারপরে আরেকবার এটাকে মথে নিতে হবে। যদি দেখেন হাতটা স্টিকি হয়ে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে হাতে অল্প তেল লাগিয়ে নেবেন। এবারে এই ডোটা থেকে আমি বড় বড় কতগুলো লেচি কেটে নিলাম। অল্প তেল দিয়ে এখন রুটিগুলো বেলে নেব। এই কাজটা আমরা সবাই জানি, প্রত্যেকেই জানি, তাই ডিটেল আর দেখালাম না। ওপর দিয়ে অল্প কালো তিল আর কিছু ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আরেকবার আলতো হাতে বেলে এগুলোকে প্রেস করে দিচ্ছি। ওদিকে তাওয়া গরম করে নিয়েছি। গরম তাওয়াতে আমি এই তন্দুরি রুটিগুলো এখন ভেজে নেব। নিচের দিকটা হয়ে গেছে, এবারে উল্টে দিলাম। রুটির মতো করে উল্টে পাল্টে আজকে তন্দুরি রুটি আমি ভেজে নেব। এর আগে আমরা কিন্তু সরাসরি এই রুটিটাকে গ্যাসের উপর ধরে তন্দুরি রুটি করেছি, তবে এভাবে ডাইরেক্ট গ্যাসের উপর ধরাটা যেহেতু স্বাস্থ্যসম্মত নয়, তাই আজকে আর ওই প্রসেসে গেলাম না। উল্টে পাল্টে আমি এগুলোকে সেঁকে নেব। ধাবাগুলোতে আমরা যে তন্দুরি রুটি খাই সেখানে কিন্তু কোনো গ্যাস ব্যবহার হয় না, ওরা তন্দুর করে কাঠকলার উপরে, যেটা শরীরের জন্য ক্ষতিকারক নয়। আমরা যারা শহরে থাকি তাদের জন্য কাঠকয়লা পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। সেঁকা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন গরম থাকতে থাকতে এর উপরে আমি বাটার ছড়িয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল ডাল তড়কা আর সাথে তন্দুরি রুটি। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লেগেছে আমার আজকের রেসিপি।